হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে কোনো কিছু দেখাবো না, আজকে একটা প্রশ্নের উত্তর দিতে এসেছি। সেই প্রশ্নটা কি? আসলে প্রশ্নটা হচ্ছে যে এই প্রশ্নটা এমন একটা প্রশ্ন যেটা বাংলাদেশে থাকতেও অনেকেই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এবং এখন এসেও যে প্রশ্নের সম্মুখীন হতে হয় না এরকম না, এই প্রশ্নের সম্মুখীন এখনও হতে হয়। এবং আমি মনে করি আপনারা যারা জাপানে আসতে চাচ্ছেন কিংবা এখন জাপানিজ ভাষা নিয়ে পড়াশোনা করছেন বা জাপান আসার একটা উদ্দেশ্য তৈরি করেছেন, আপনাদের সবারও এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, চলুন জানি কি সেই প্রশ্নটা। প্রশ্নটা হচ্ছে যে পৃথিবীতে এত দেশ থাকতে এত টাকা খরচ করে জাপানে কেন আসলাম, কেন ইউরোপ গেলাম না, কেন আমেরিকা গেলাম না? আইএলটিএস করলেই তো আমেরিকা চলে যেতে পারতাম। যেই টাকা খরচ করে জাপানে এসেছি এই টাকা দিয়ে তো অস্ট্রেলিয়া, আমেরিকা কিংবা ইউরোপের যে কোনো দেশে যেতে পারতাম। তো বাংলাদেশে যখন জাপানিজ ভাষা পড়া শুরু করি তো তখন থেকে এই প্রশ্নটার সম্মুখীন অনেক হতে হতো। সবাই যখন জিজ্ঞেস করতো যে কি করতেছো, জাপান যাবা, যখন শুনতো তখন বলতো যে এত দেশ থাকতে জাপান কেন, পৃথিবীতে তো আরো দেশ আছে, জাপান থেকে কত ভালো ভালো কান্ট্রি। তো এই প্রশ্নটা যারা করেন তারা কি আসলে জাপান সম্পর্কে জানেন? তাদের কাছে আমার উল্টা প্রশ্ন, আমি আপনাদেরকে প্রশ্ন করছি যে কেন জাপান না, জাপানের সমস্যাটা কি, সেটা আমাকে বলবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার এই বিদেশ মানে দেশ ত্যাগ করার যে জার্নিটা সেটা শুরু হয় 2021 সাল থেকে। 2021 সাল থেকে আমি বিশ্বের অনেক দেশে ট্রাই করি, কিন্তু কোনো জায়গায় কোনো ট্রাস্টেড সোর্স ছিল না, কিংবা কি বলবো স্ক্যামেরও শিকার হই কয়েকবার। কোথাও ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট এমন কোথাও নাই যে ট্রাই করিনি, কিন্তু কোথাওই হচ্ছিল না। কারণ মানে তাদের কন্ডিশনগুলো কি আসলে কি বলবো, এখানে আমাদের দেশেরও দোষ আছে। আমাদের যে বাংলাদেশি পাসপোর্ট আছে এই পাসপোর্টটা দেখলে ইউরোপ আমেরিকার অনেকেই ভিসা দিতে চায় না। আমিও প্রথম জাপান আসতে চাইনি, তারপর আমি জাপান সম্পর্কে জানি যে জাপানের যাওয়া যায়। আগে আমার জাপান সম্পর্কে ওইরকম কোনো ধারণা ছিল না। তো তারপর জানতে পারি কি জাপানে একটা সিউরিটি আছে, ওদের কিছু কন্ডিশন আছে যেগুলো ফুলফিল করলে ওরা আপনাকে 100% ভিসা দিবে। তো সেই কন্ডিশনগুলো, ওদের কন্ডিশনগুলো হচ্ছে ওদের ভাষাটাকে ভালোভাবে জানতে হবে। ন্যূনতম যে লেভেল আছে জাপানিজ ভাষার 5টি লেভেল রয়েছে, N1 থেকে N5। তো ন্যূনতম লেভেল হচ্ছে N5। N5 আপনি কমপ্লিট করার পরে আপনাকে ওরা জাপানের যে ইমিগ্রেশন আছে সেখান থেকে ভিসার আগে একটা সিও ইস্যু হয়, সিইওটা আপনারা পাবেন। আর সিইও পেয়ে গেলে সেই সিইও নিয়ে জাপান এম্বাসিতে গিয়ে ভিসার অ্যাপ্লিকেশন করলে ভিসা, আপনার যদি সব ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনি ভিসা 100% পেয়ে যাবেন। এবং আমিও ঠিক একইভাবে করি এবং ভিসা আমি পেয়ে যাই, যার কারণে এই জাপানে আমার আসতে পেরেছি, যেটা কিনা অন্য কোনো কান্ট্রিতে এই গ্যারেন্টিটা নেই। আমি অনেক কান্ট্রিতেই ট্রাই করেছি, কিন্তু কোনো গ্যারান্টি নেই, কোথাও কেউ সিউরিটি দিয়ে বলে না যে তুমি এইটা এটা করো, করলে 100% ভিসা পাবা। কিন্তু জাপান একমাত্র দেশ যেখানে আমি এই সিউরিটিটা পেয়েছি। ওদের কন্ডিশনগুলো ছিল যে তুমি যে আমাদের ভাষার লেভেল কমপ্লিট করো, ডকুমেন্টস ঠিকঠাক দাও, দিলেই তুমি ভিসা পেয়ে যাবে। এবং আমিও তাই করি এবং আমি ভিসা পেয়ে যাই। আর সেই ভিসা পেয়ে আজকে আমি জাপানে আছি। বেশ অনেক দিন হয়ে গিয়েছে জাপানে আছি। আর আমারই পরিচিত, আমার নিজের ভাই ব্রাদার বন্ধু বান্ধবের ভিতরেই অনেকে রয়েছে যারা দীর্ঘদিন যাবৎ আইএলটিএস করে এখনও বিভিন্ন কেউ ফাইল জমা দিয়ে বছরের পর বছর বসে আছে এম্বাসিতে, ডেট পাচ্ছে না, ইন্টারভিউ হচ্ছে না, আবার সব ঠিক থাকলেও ভিসা পাচ্ছে না, যেটা কিনা জাপানে নেই। আপনি ওদের কন্ডিশন রিকোয়ারমেন্ট ফুলফিল করলেন তো আপনি ভিসা পেয়ে গেলেন। তো তাহলে বলুন বন্ধুরা, আমার কি আইএলটিএস করে অনিশ্চয়তায় অত টাকা খরচ করে ইউরোপ যাওয়া ঠিক ছিল, নাকি জাপান আসা ঠিক হয়েছে, নাকি ভুল হয়েছে, সেটা আপনারাই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়, আসসালামু আলাইকুম।